এখানে কত মানুষ কাজ করে দেখেন। আমরা যে জায়গায় কাজ করি এখানে অনেক ভাই ব্রাদাররা কাজ করে।
তো যিনি কয়টা ই কইরা মন ভরে নাই।
এই গাছ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ঘর আছে, ঘরটা যদি
অনেকদিন পর কাজে চলে আসলাম, তাই এখন লাইভে আর আসতে পারতাম না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। অসুস্থ আছিলাম, এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছি।
একশো চব্বিশ গেছে।
সবাই একটু দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
চব্বিশ।
আর সবাই একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সামনে এগোতে পারবো না। সবাই একটু ভালোবাসা দিয়ে সাহায্য করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা দিয়ে সব সময় পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশেও আমিও থাকবো ইনশাল্লাহ। আর এখন কাজ করি, আর লাইভে তো আর আসতে পারতাম না, যখন সময় পাবো অবশ্যই লাইভে আসবো। এখন ছুটি কয়টা হয় বলতে পারি না, যদি দশটায় ছুটি হয় তাহলে দশটার পরে লাইভে আসবো, আর যদি আটটায় ছুটি হয় তাহলে আটটা বাজে লাইভে আসবো। আর এখন এমনি লাইভে আর আসা যাবে না, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই।